আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাসূল করিম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আজকে আলোচনা করব হযরত বিল্লাল। হযরত বিল্লাল ইসলামের জন্য এবং আল্লাহর জন্য এক আল্লাহর গোলামি করেছে, কত নির্যাতন সহ্য করেছে, আমরা সেই বিষয়ে আজকে আলোচনা করব। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর উপরে ঈমান আনিল, নবীজির হাতে মুসলমান হয়ে গেল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হয়ে গেল। নবীজির সাহাবী হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ইহুদির বাড়িতে কাজ করতেন। ইহুদি বলেন, তুমি এক আল্লাহর গোলামি করতে পারবা না, এক আল্লাহর ইবাদত করতে পারবা না, তোমার ধর্ম ছেড়ে আমার ধর্মের ভিতরে চলে আসো, না হলে তোমাকে অনেক শাস্তি, অনেক শাস্তি ভোগ করতে হবে। হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার জীবন চলে যাবে, তারপর আমি আল্লাহর ইবাদত, আল্লাহর গোলামি ছাড়ব না, এক আল্লাহর ইবাদত করব, এক আল্লাহর গোলামি করব, আমি তোমাদের কথা মানব না, জীবন চলে যাবে, তারপরও আমি তোমাদের কথা শুনব না। তারপরে বিলালের উপরে নির্যাতন শুরু হয়ে গেল। বিলালের উপরে, হযরত বিলালের উপরে নির্যাতন শুরু করল। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্যাতনের শিকার হচ্ছেন। উত্ত্যক্ত বালুর উপর দিয়ে হযরত বিলালকে টেনে হেসড়ে নিয়ে যাচ্ছেন। হযরত বিলালকে অনেক অনেক ভাবে কষ্ট দিচ্ছেন। শরীরের গোশতগুলো খুলে খুলে বালুর উপরে পালাচ্ছেন, শরীর থেকে গোশতের টুকরাগুলো ক্ষয়ে ক্ষয়ে পড়ছেন। একদিন আমার আপনার নবী, নবীর সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এক সাহাবী নবীজির কাছে বললেন, ও আমার নবীজি, ও আমার দয়ার নবী, হযরত বিলালকে অনেক অনেক কষ্ট দিচ্ছেন, অনেক নির্যাতন করছেন, হযরত বিলালকে আমরা আজাদ করে আনবো নাকি? নবীজি বললেন, ঠিক আছে, তুমি হযরত বিলালকে আজাদ করে নিয়ে আসো। ওই যুগের ওই সময় চল্লিশ হাজার দারহাম, চল্লিশ হাজার দারহাম দিয়ে চল্লিশ হাজার রিয়াল, চল্লিশ হাজার রিয়াল দিয়ে ওই আজাদ করে নিয়ে আসলেন।
স্বর্ণ অথবা রিয়াল দিয়ে নিয়ে আসলেন হযরত বিল্লালকে। নিয়ে আসার পরে হযরত বিল্লালকে সুস্থ করলেন। হযরত বিল্লালকে মদিনায় মুনাফারায় হযরত বিল্লালকে আজান দেওয়ার দায়িত্ব দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বিলালকে আজান দেওয়ার দায়িত্ব দিলেন। এত সুন্দর করে আজান দিতেন, এত মধুর কণ্ঠে আজান দিতেন। আজান দেওয়ার সাথে সাথে সাহাবীরা, অন্যান্য নামাজিরা সবাই চলে আসতেন। আজান দিতে দেরি হইতো, মুসল্লিরা মসজিদটা ভরতে দেরি হইতো না। হযরত বিল্লাল আজানের এতই এতই মজা ছিল, এতই আল্লাহর প্রতি আগ্রহ ছিল, আল্লাহর জন্য জীবন দিয়েছেন, জীবন দিতেন, তারপরও আল্লাহর গোলামি ছাড়েন নাই। ইসলামের জন্য জীবন দিতে প্রস্তুত, তারপরও ইসলাম ছাড়েন নাই। এত নির্যাতিত হয়েছেন, তারপর হযরত বিল্লাল দেখাইছেন যে আমার জীবন চলে যেতে পারে, এত কষ্টের পরও আমরা ইসলাম ছেড়ে দিই নাই, ইসলাম ছেড়ে দেন নাই। হযরত বিল্লাল অনেক কষ্ট করেছেন। হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মুয়াজ্জিম ছিলেন, নবীজির মুয়াজ্জিম ছিলেন। আমার আপনার নবী, প্রিয় নবী, রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী দুনিয়ার থেকে চিরবিদায় হয়ে গিয়েছেন, চিরবিদায় হয়ে গিয়েছেন। হযরত বিল্লাল কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যেতেন। হযরত বিল্লাল সহ্য করতে পারতেন না নবীজির চলে যাওয়াটা। সব সাহাবীরা অনেক অনেক ভালোবাসতেন, কিন্তু হযরত বিল্লাল সহ্য করতে পারেন নাই। হযরত বিল্লাল মদিনার থেকে সিরিয়া দামেস্কে চলে যা গেলেন, সিরিয়া চলে গেলেন। হযরত বিল্লাল বলেন, আমি সহ্য করতে পারি না, নবীর ব্যথা আমি সহ্য করতে পারি না, নবীজিকে এত ভালোবাসতাম। হযরত আবু বকর বলেন, তোমরা কি নবীকে ভালোবাসছো? আমরা কি ভালোবাসি না? তোমরা যে নবীজিকে ভালোবাসতে।